আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়, অনেক ভাই ফোন করে বলছেন, হযরত, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা রোগের একটি তদবির দেন। জানতে হবে কি কারণে হয়ে দেওয়া। ভিটামিন ডি এর অভাবে কারণটি হয়ে থাকে, ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে। দেখা যদি কোনো কুল কিনারা না পান, যেটা আমার পায়ের তিনটি বাটি 70% নষ্ট হয়ে গেছে, ডাক্তাররা বলছেন। এটা বাটি ট্রান্সফার করতে বলছিল, পরিবর্তন করতে বলছিল। তো সেই ক্ষেত্রে 4.5 লক্ষ টাকা শুধু তিনটা বাটির দামে যেত। ডাক্তার বলছে তিনটা বাটি যদি আমি না পাল্টাই 6 মাসের ভিতরে আমি প্যারালাইসিস হয়ে যাবো। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর। আমি যে আমল কথা বলবো, এই আমলগুলো করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অধমকে আজকে 3 বছরের মতন আলহামদুলিল্লাহ সুস্থ রাখছে। ডাক্তার আমাকে চেয়ারে নামাজ পড়ার কথা বলছে, তারপরে হাই কমোড ব্যবহার কথা বলছে, মাটিতে বসা নিষেধ করছে। তো এই সমস্ত আমি কিছুই মানি না। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের বরকতের কারণে আজ আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখছে। আমি আর কৃতজ্ঞতা স্বীকার করে পারবো না। যা আমলের দিকে যাই, তো যারা আপনাদের এই হাঁটুর জয়েন্টগুলো নষ্ট হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, হাড়গুলো দুর্বল হয়ে গেছে, তারা কি করবেন? সর্বপ্রথম আপনারা এই খানাগুলো বর্জন করবেন। সেই খানাগুলো হচ্ছে যত প্রকার বিচিওয়ালা খাদ্য আছে, তরকারি আছে, সেগুলা খাবেন না। যেই তরকারির ভিতরে, যেই জিনিসের ভিতরে আপনার কি আছে, বিচি আছে, যেরকম ডাউল, বুট, ছোলা, হ্যাঁ, সিম, পটল, ঢেঁড়স, হ্যাঁ, এই সমস্ত জিনিস আপনি বর্জন করতে হবে। গাজর, এই সমস্ত জিনিস আপনি কি করবেন, খাবেন না। এই জিনিসগুলো কিডনি রোগীরাও খাইতে পারে না, যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড় ক্ষয় হয়ে গেছে, তারাও খাইতে পারে না। এই আইবিএস আছে, এই রুগীগুলো এই জিনিসগুলো খাইতে পারে না। তো এই জন্য এই তিন ধরনের রুগী এই কাজগুলো ডাক্তাররা সাজেস্ট করে এই জিনিসগুলো থেকে বয়কট করার জন্য। আর আপনারা কি করবেন, আপনি প্রতিদিন কমপক্ষে 11টা, 10টা 11টার দিকে আপনি কমপক্ষে আধা ঘন্টা আপনি কি করবেন, রোদ্রে থাকবেন। এই রোদ্রে থাকার কারণে আপনার ভিটামিন যে সমস্যা আছে, সেই ভিটামিন ডির ঘাটতিটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি আমি যে আমল করা বলতেছি, এই আমলগুলো আপনারা করবেন। জাকারিয়া আলাইহিস সালাম এই দরখাস্ত আল্লাহর কাছে বলছিলেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। আমি স্ক্রিনে আয়াতটা লিখে দিব, যদি এই আয়াতটা প্রত্যেক নামাজের পরে সাতবার পড়বেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন। খুব বিনয়ের সাথে আয়াতের অর্থ দরখাস্ত কবুল করেন। আয়াতের অর্থগুলো আপনারা দেখে নেবেন, দেখে ওইভাবে আয়াতের অর্থ দিয়ে তাকে আপনার আয়াতগুলো খুব বিনয়ের সাথে পড়তে থাকবেন প্রত্যেক নামাজের পরে সাতবার। আর যেই জায়গায় ব্যথা ওই জায়গায় হাত রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা বলতে বলছে, এই দোয়াটা যেটা আপনার পায়ে যদি হাতের এখানে জয়েন্টে ব্যথা হয় অথবা এখানে ব্যথা হয়, তাহলে আপনি কীরকম হাত রেখে সর্বপ্রথম বিসমিল্লাহ তিনবার পড়েন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারা আউযুবিল্লাহ ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির, আউযুবিল্লাহ ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির, এই দোয়াটা আপনার সাতবার পাঠ করবে। তাহলে বিসমিল্লাহ তিনবার পড়বেন, এই দোয়াটা সাতবার পড়বেন, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেন। ইনশাআল্লাহ এই দুইটা আমল যদি করেন, পাশাপাশি আপনারা জৈতুন তেল সংগ্রহ করিয়া ইস্তেগফার 41 বার, দুরূদ শরীফ 41 বার, সূরা ফাতিহা 41 বার, তারপরে এই আয়াতটা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তালা রাসু শাইবাউ ওয়া লাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, এই আয়াতটা 41 বার। আবার এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহ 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 আউযু বিল্লাহি ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, এই আয়াতটা 41 বার পাঠ করে আপনি কি করুন, এই জৈতুন তেলের ভিতরে ফু দিবেন, তারপর আবার দুরূদ শরীফ ইস্তেগফার 41 বার করে দিবেন। এই তেলটা আপনি ব্যথা স্থানে সকালে দুপুরে রাত্রে তিনটা মালিশ করবেন। এই কাজগুলো যদি করেন, আমি মহান আল্লাহর পাকের কাছে আশাবাদী ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি এই রোগ থেকে চিরতর মুক্তি পাবেন। আমার এক ছাত্র অসুস্থ, আমি জানতে পারছি, আমি তাকে সাজেস্ট করব, তুমি খুব বিনয়ের সাথে আল্লাহর কাছে কান্দাকাটি করে এই আমলগুলো করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে এই রোগ থেকে চিরতর মুক্ত করবে। এটা আমার পরীক্ষিত আমল, আমার মতন এরকম কেউ হয় না। ছোট বাচ্চারা যেরকম চার পাও হাঁটতো, আমি এইভাবে বাথরুমে যেতাম। আমার সিচুয়েশন একমাত্র আল্লাহ দেখছে, আর আমার ঘরের লোক দেখছে, আর কেউ দেখবে না। যেখানে আমি কল্পনা করতে পারি না আল্লাহ পাক আমার তার থেকে সুস্থ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। আমি দোয়াটা এবং আয়াতটি ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিখে দেবো, ওখান থেকে আপনারা দেখিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।